বিজয়া একাদশীর মাহাত্ম্য যে মন দিয়ে শ্রবণ করবে তার মনের বাসনা পূর্ণ হবেই। আর বিজয়া একাদশী যদি এই বিজয়া একাদশীর মাহাত্ম্য শ্রবণ করে সে সব কিছুতেই বিজয় লাভ করবে। তো আজকে বিজয়া একাদশীর মাহাত্ম্য তোমাদের শোনাবো। যদি মন দিয়ে শোনো তাহলে অবশ্যই বিজয় লাভ করবে সব কিছুতেই। বিজয়া একাদশী স্কন্দ পুরাণে এই একাদশী মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এ একাদশী সম্পর্কে এক সময় মহর্ষি নারদ ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তাই আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রী রামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিকে ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করে। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুষ্কর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম সর্বজ্ঞাতা আদিদেব, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বগদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তার সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরা সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কী কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রীরামচন্দ্র বললেন, হে মনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমার প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ করতে পারি তার উপায় জানার জন্যই আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মনিবর প্রসন্ন চিত্রে পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি।
ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হইতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল, আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দিবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতাপ্রাপ্তি, লঙ্কাজয়, রাবণবধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ হবে এবং পরজগতেও অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয় একাদশী ব্রত পালন অবশ্যই কর্তব্য। এই ব্রতকথার শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় এবং মনের সমস্ত বাসনা পূরণ হয়ে যাবে। যে ব্যক্তি এই বিজয়া একাদশীর মাহাত্ম্য মন দিয়ে শ্রবণ করে সে অবশ্যই তার বিজয় লাভ করবে যে কোনো কাজে। বন্ধুরা, বিজয়া একাদশীর মাহাত্ম্য মন দিয়ে শুনেছেন তো? তো এই যে সকাল থেকে রাত পর্যন্ত একাদশীর দিনে আমি যে সমস্ত কাজ করে একাদশীটা কাটাই, ভালো কিছু করে কাটানোর চেষ্টা করি, কিন্তু জানি না কতটুকু করতে পারি। তো একাদশীর মাহাত্ম্য, বিজয় একাদশীর মাহাত্ম্য তোমাদের শ্রবণ করালাম। তো এখন এই যে আমি সকালে কাজ টাজ করে নিয়েছি। আর এই দেখো আমার রাধা মাধবকে কেমন লাগছে, গোপালকেও কেমন লাগছে। কারণ আমি একাদশীর দিনে তোমরা যদি কেউ নাও পারো প্রত্যেক দিন স্নান করাতে গোপালকে বা রাধা মাধবকে, তাহলে অবশ্যই একাদশীর দিনে চেষ্টা করবে স্নান করানোর। তো তারপরে স্নান করানোর পর এই যে আমি মুছে নিচ্ছি। তো আমি স্নান করিয়েছি হচ্ছে চালের গুঁড়ো আর কলা দিয়ে। তো এই জিনিস দিয়ে আমাদের মুখও যদি পরিষ্কার করা হয়, হাত পা পরিষ্কার করা হয়, তাহলে অনেক পরিষ্কার হয়ে যায়। তো যে দেখা যায় যে অনেকেই যে ধাতব পদার্থ যেগুলো পরিষ্কার হয় সেটা দিয়ে পরিষ্কার করে, কিন্তু এটা দিয়ে পরিষ্কার করা ঠিক নয়। আমাদের বুঝতে হবে যে ভগবানেরও রক্তে মাংসের শরীর, এরকমভাবেই তাদেরকে মানে ভাবতে হবে। সেজন্যই আমরা যে জিনিসগুলো মানে ঠাকুমা মা কাকিরা মারা যা ব্যবহার করতো আগের দিনের কেমিক্যাল ছাড়া জিনিস, আমি যে কলা আর ওর ভিতরে দিয়েছিলাম হচ্ছে চালের গুঁড়ো, তো সেটা দিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তো অনেক সুন্দর ঝকঝকে হয়েছে, তোমরা তো দেখলেই বুঝতে পারছো। তো সকালের আমি একাদশী রান্নাটা করা হয়ে গেছে, আর এখনও পর্যন্ত আমি খাইনি, সবারই খাওয়া হয়ে গেছে। তো আমি এই যে দুপুরি রান্না মানে পুজো দিয়েছি 12টার সময়, তো 12টার সময় পুজো দিয়ে যে দুপুরে রান্না করছি। তো সকালে তো শ্যামা চাউল রান্না করেছিলাম, তো এখন রান্না করছি হচ্ছে এই কাউনের চালটা। তো রাত্রি দেখা যাক কী রান্না করা যায় না, এটা বেশি করে রান্না করছি, যদি থাকে তো আর রান্না করব না। তো এই যে আমি সকালের খাবারটাই খাচ্ছিলাম, তো দুপুরে রান্নাটা করেছি কিন্তু সকালের খাবারটা খাচ্ছি। তো এখানে আছে আলু ভাজি, শসা আর একটা আপেল নিয়েছি, আর এসছে শ্যামা চাউল। তো এটাই আমি হচ্ছে খাচ্ছি। আর গরম গরম ওদের রান্না করে দিয়েছি হচ্ছে কাউনের চাল, তো গরম গরম ওটা খাবে। তো আমি সকালেরটা আমার ছিল, কিন্তু যদি না খাই নষ্ট হবে বলে এখন আমি খেয়ে নিচ্ছি। দেখা যায় যে একাদশীর দিনে ভগবানের আরাধনা কাজে বেশি ব্যস্ত থাকতে হয়, মানে আত্মার মানে খাবার বেশি দিতে হয়, কিন্তু আমরা দেখা যায় যে পেটের খাবারটাই বেশি করে দিই। তো এটাই হয়ে থাকে যে সারাদিন বেশি ক্ষুধা লাগে একাদশীর দিনে। তো তারপরে আমি একটু জব করে নিচ্ছি। তো এই সময় যদি জব না করি তাহলে দেখা যায় যে সময় পাওয়া যায় না, কি মানে সময়টা পাওয়াই যায় না, কিন্তু সময় করে নিতে হয় একাদশীর দিনে। তো আমি জব করার পর দেখো আমার ছেলে মেয়ের দিয়েছিলাম টিফিনে ওই শ্যামা চাউলটা আবার ফিরিয়ে এনেছে, খায়নি। তো ফিরিয়ে এনেছে, কি করা যায় এগুলো, তো দেখা যায় আমাকে খেতে হবে, না হলে কোনো পাখিকে দিয়ে দিতে হবে। তো তারপরে যে বিকালে সবার একটু হালকা ক্ষুধা লেগেছিলো, তো আমি বাদামটা ভাজি করে নিচ্ছি। তো বাদামটা একটু এই যে তেল খাওয়া যায় না, কিন্তু সূর্যমুখী তেল আর বাদাম তেলটা খাওয়া যায়, তো সেটা দিয়েই ভেজেছিলাম। তো আমাদের সূর্যমুখী তেল আর বাদাম মানে সূর্যমুখী তেল দিয়ে খাওয়া হয়, বাদাম তেল আমাদের এখানে পাওয়া যায় না, তো সেজন্য সূর্যমুখী তেল দিয়েই রান্নাটা করি। তারপরে এই যে আমি মাহাত্ম্যটা পাঠ করছি, তো রাত্রে মাহাত্ম্য পাঠ করছিলাম, আবার গীতাও পাঠ মানে জপ করছিলাম।
তো এই করেই সারাদিনটা আমার কাটে, মানে একাদশীর দিন যদি শরীরটা সুস্থ থাকে। তো ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আর মাহাত্ম্যটা অবশ্যই তোমরা শুনবে, শুনলে নিজেদের অনেক বেশি উপকার হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।